গরম ভাতে এমন একটা বাটা রেসিপি থাকলে এই এক পদ দিয়ে খাওয়া হয়ে যায়, আর কোনো কিছু পদ লাগে না। তাহলে চলো প্রথমে শুরু করা যাক আমার রেসিপিটা। তো এখানে দেখো পাকা পটল নিয়েছি, আর এই রেসিপিটা কিন্তু পাকা পটল দিয়ে বেশি ভালো হয় খেতে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে দেখো আমি রসুন নিয়েছি বেশ কিছুটা, আর কাঁচা লঙ্কাগুলো পেকে গেছিলো সেই পাকা লঙ্কা নিয়েছি। আর এখানে চিংড়ি মাছের মাথা নিয়েছি, এটা অপশনাল, চিংড়ি মাছের মাথাটা না থাকলেও না চাইলে না দিতে পারো। তা মেন উপকরণ হলো রসুন আর পেঁয়াজ আর কালিজিরা। তা এখানে দেখো সবার প্রথমে বেশ কিছুটা আমি কালিজিরা তেলে দিয়ে দিলাম ফোড়নে, আর এখানে রসুন আর এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বলতে পাকা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি হালকা একটু ভেজে নেবো, খুব একটা বেশি ভাজবো না। আর এখানে দেখো এগুলো লঙ্কাগুলো আমি একটুখানি ভেঙে দিচ্ছি, নাহলে ফেটে মানে গায়ে আসবে ছিটে। আর এটা হয়ে গেলে একটু হালকা ভাজা হয়ে গেলে একটুখানি একটা পরে আমি এখানে দেখো পাকা পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কিছুটা নুন দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে একটুখানি হালকা ভাজা ভাজা করে নেবো, খুব একটা বেশি ভাজবো না, একটু হালকা ভেজে নেবো। নেওয়ার পর ওই একটুখানি সামান্য জল দিয়ে দেবো যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তা জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। তা এটা সেদ্ধ হয়ে গেলে কি এটা বাটতে সুবিধা হবে। আর খুব একটা ভাজবো না এই কারণেই, যেহেতু পরে আমি এটা আবার একটুখানি কড়াইতে টেলে নেবো, ওই জন্য খুব একটা বেশি ভাজবো না। ঠিক এইভাবে দেখো একটু আদা আদি ভেজে নিয়েছি। আর তোমরা যদি চাও যে একবারই শিলনোড়াটা বেটে নেবে, পরে আর টালবে না কড়াতে, তাহলে একটু ভালোভাবে ভেজে নিতে পারো তোমরা। তা এখানে দেখো চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আবারও বলছি চিংড়ি মাছের মাথা বা চিংড়ি মাছ না থাকলেও এটা খুব ভালো লাগবে, এমনি শুধু বাটা করলেও খুব ভালো লাগে। তা এই পটল পাকা পটলের বাটাটা রেসিপিটা এমনই একটা সুস্বাদু রেসিপি যে এটা যেভাবে করো না কেন খুবই ভালো লাগে, তোমার গরম ভাতে এই এক পদ দিয়ে খাওয়া হয়ে যায়। তা এখানে দেখো আমি এইভাবে ভেজে নিয়েছি। তা আমি এবার নামিয়ে নিলাম, এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তা ততক্ষণ আমি দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাকুক। আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দেবো একটু কালিজিরা ফোড়ন দিয়ে। মানে পেঁয়াজটা আমি পেস্ট করে দেবো না, আমি পেঁয়াজটা একটুখানি হালকা ভাজা, হালকা বলতে কি বেশ ভালোভাবে ভেজে দেবো যাতে পেঁয়াজের একটা সেন্টটা ভালো আসে। তা এখানে দেখো এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সি বাটিতে দিয়ে একদম ভালোভাবে পেস্ট করে নেবো। তোমরা চাইলে শিলনোড়াটাও বেটে নিতে পারো। তা দেখো ওখানে পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম পটলের সেটা আমি দিয়ে দিলাম। আর এখনই কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, যেহেতু এর মধ্যে কালিজিরা ভাজা আছে, রসুন ভাজা আছে, খুবই একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপরে পেঁয়াজটা ভেজে আমি দিয়ে দিলাম। তা ওর মধ্যে সামান্য একটু লবণ দিলাম আর একটু মিষ্টি দিলাম। মিষ্টি কিন্তু অবশ্যই একটু দিতে হবে, নাহলে স্বাদ আসবে না। আর একটু সামান্য দিতে হবে, যেহেতু পাকা পটল এমনিতে একটু মিষ্টি হয়। আর ঝালটা কিন্তু যারা ঝাল বেশি খাও একটু ঝাল দেবে, ঝাল দিলেও খুব ভালো লাগে। তা এইভাবে দেখো একদম মানে শুকনো শুকনো করে নিতে হবে, মানে জল একদমই গায়ে থাকবে না। আর এরকম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে একদম তেলটা যে ছেড়ে দেবে তখনই তোমার নামিয়ে নিতে হবে। দেখো কতটা তেল বেরিয়েছে। এই মানে এরকম তেল পটল যে বাটা দিয়ে গরম গরম ভাত দিয়ে মানে মোছা মোছা করে খেতে যে কী ভালো লাগে খেতে, এই এক পদ দিয়ে তোমার খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো পদ মুখে ভালোই লাগবে না খেতে। তোমরা একবার হলো এইভাবে বেটে খেয়ে দেখো, তারপরে তোমরা বলবে। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে।